সীমান্ত হতে ভারতীয় নেশাজাতীয় সিরাপ ও ফেন্সিডিল জব্দ। চাঁপাইনবাবগঞ্জ জেলাধীন শিবগঞ্জ উপজেলার সীমান্তে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির চোখ ফাঁকি দিতে মাদক কারবারির নতুন নতুন পন্থা অবলম্বন। তবে চোরাকারবারিদের যত নতুন নতুন পন্থা অবলম্বন করুক নাই কেন, তা রুখে দিতে ও তাদেরকে আইনের আওতায় আনতে সর্বক্ষণই বাংলাদেশ বিজিবি সতর্ক অবস্থানে রয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। গত পঁচিশে ডিসেম্বর গভীর রাত হতে ছাব্বিশে ডিসেম্বর ভোর পর্যন্ত ব্যাটালিয়নের সোনা মসজিদ এবং বিল ভাতিয়া পিওপি তাদের নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকা সীমান্তের বিশ হতে দুইশো পঞ্চাশ গজের মধ্যে অভিযান চালিয়ে ফেন্সিডিল এবং বিকল্প হিসেবে ব্যবহৃত পঞ্চাশ বোতল ভারতীয় নেশাজাতীয় চকো সিরাপ ও উননব্বই বোতল ভারতীয় ফেন্সিডিল আটক করতে সক্ষম হয়েছেন। অভিযান চলাকালীন সময় চোরাকারবারিদের রাতের আঁধারে ও ঘন কুয়াশার কারণে পালিয়ে যেতে সক্ষম হয়েছে।